আসসালামু আলাইকুম সবাইকে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদের জিএসটি গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করা হবে। সো সেই ক্ষেত্রে তোমরা অনেকেই টেনশনে আছো যে কাটমার্কটা কত হবে এবং কতটি আসন সংখ্যা রয়েছে, কিভাবে তুমি বিশ্ববিদ্যালয়গুলো চয়েস দিবা, তোমার রেজাল্ট কত স্কোরের মধ্যে থাকলে বা কত পজিশনের মধ্যে থাকলে তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করবা। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবে। এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তোমাকে একটি কথা বলে রাখি, যেহেতু তুমি গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ বা পরীক্ষা চয়েস দিবা, তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো আগে দিবা, কোন কোন সাবজেক্টগুলো আগে দিবা, সো ওভারঅল ডিটেলস নিয়ে কিন্তু তোমাদের সাথে কি করবো, আলোচনা করবো। আর এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমাদের রেজাল্টটা পাবলিশ হওয়ার পর পরে তোমাদের সুন্দর করে জানিয়ে দেবো যে তোমার রেজাল্ট এই পজিশনে আছে বা এই ক্যাটাগরির মধ্যে আছে, তুমি এই এই বিশ্ববিদ্যালয়গুলোকে ফোকাস করবা, এই এই বিশ্ববিদ্যালয়গুলোকে তুমি কি করবা, তোমার হচ্ছে চয়েস লিস্টে রাখবা। কারণ একটা শিক্ষার্থী পাশ করার পরে উনিশটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারে। তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও মানে উনিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। বিগত চার পাঁচ বছরের পরিসংখ্যান যেহেতু আমরা দেখে আসছি, বলে আসছি, গাইডলাইন দিয়ে আসছি, সো এই অনুপাতে তুমি কি করবে, এবারও তুমি কি করবা, তোমার কম স্কোর দেখা যাচ্ছে তুমি পাস তিরিশ মার্কে পাস পাস করলে তুমি কিন্তু কি করতে পারবা, বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করতে পারবা। তাহলে মনে করো মোটামুটি তুমি পঁয়ত্রিশ চল্লিশ পাইছো, তাহলে তোমাকে কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করতে হবে, তাহলে ওই ওই বিশ্ববিদ্যালয়গুলো কি করবা, যেগুলো একটু কম কম জনপ্রিয়, যেগুলো নতুন বিশ্ববিদ্যালয় হয়েছে, সো ওইগুলোতে তুমি টার্গেট করবা। সো এইগুলো নিয়ে তোমাদের সাথে পুরোপুরি আলোচনা করব, ঠিক আছে? তাহলে দেখো জিএসটি গুচ্ছ সি ইউনিট সি ইউনিট রেজাল্ট দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষা দিয়েছো। মোট পরীক্ষার্থী ছিল দেখো তেইশ হাজার পঁয়তাল্লিশ জন মোট পরীক্ষার্থী, প্রতি আসনের বিপরীতে লড়ছে কয়জন, নয় পয়েন্ট চব্বিশ জন শিক্ষার্থী, মোট আসন সংখ্যা চব্বিশশো প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। এবং আঠাশ চার দু হাজার পঁচিশ আজকে তোমাদের সন্ধ্যার সময় রেজাল্টটা কি হবে, পাবলিশ করা হবে এবং তোমাদের ফলাফলটা কিন্তু পেয়ে যাচ্ছ, তোমার হাতে কিন্তু আর কোনো অপরচুনিটি নেই। সো সেই ক্ষেত্রে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে কোনো তথ্য তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, কোন বিশ্ববিদ্যালয় পরবর্তীতে ওয়েটিং থেকে ডাকছে, কত পজিশনে ডাকছে। সো এগুলো নিয়ে তোমরা কিন্তু ঘাটাঘাটি করে খুঁজে পাবা না। এর জন্য অবশ্যই কী করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে সুন্দর করে যখনই আপডেটটা আসবে আমি তোমাকে সাথে সাথে দিয়ে দেবো, তুমি কিন্তু এখান থেকেই তথ্যটা পেয়ে যাও প্রত্যেকটা ইউনিভার্সিটির, তোমার কোনোটা মিস হবে না আশা করি। এরপর দেখো মোট বিশ্ববিদ্যালয় রয়েছে উনিশটি। কথা হচ্ছে এখন দেখো তোমাকে একটা জিনিস বলে দিই, যেহেতু তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটি তোমরা যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছে মোটামুটি শেষ হয়ে গেছে, তোমার হাতে আর জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়া কিন্তু আর কোনো অপশন নেই। সো সেই ক্ষেত্রে তোমার জন্য আরেকটি অপশন খোলা হতে পারে, সেটা হচ্ছে দেখো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেহেতু বা সাত কলেজ যেটা রয়েছে সেটাতে কিন্তু আবারও নতুন করে কি করবে, তোমাদের আবেদন করার সুযোগ দিবে। সো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু আবারও নতুন করে চাইলে আবেদন করতে পারবা অনলাইনে। সো এই এখানেও কিন্তু দেখো একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় রূপান্তর হয়ে যাচ্ছে। এই সাত কলেজ কিন্তু আর ঢাবির সাথে নেই, তারা কিন্তু এই সাতটা কলেজ মিলে কিন্তু তারা আলাদা একটা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। যেমন তুমি চিন্তা করতে পারো, যেমন এগ্রিকালচার ইউনিভার্সিটি বলো বা আমাদের যে গুচ্ছ রয়েছে উনিশটা বিশ্ববিদ্যালয়, এরকম সাতটা কলেজ কি হয়ে যাচ্ছে, তারা একত্রে হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে এবছর যেহেতু নতুন করে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে তোমার হাতে, নতুন করে আবারও সার্কুলার দিবে। সো সেই ক্ষেত্রে তোমরা এটা নিউজটা একটু খোঁজখবরে রাখিও, তাহলে কি হবে, তুমি পরবর্তীতে অ্যাপ্লাই করে দেখা যাবে এখানেও যেহেতু এটা ঢাকার মধ্যে, সো তুমি কিন্তু এখানে একটা আসন দখল করে নিতে পারবে। এটা হচ্ছে তোমার জন্য কি হতে পারে, একটা প্লাস পয়েন্ট হতে পারে। সো এই জিনিসটা তোমাকে কি করতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো একটা জিনিস যদি দেখি, প্রথম ধাপ যাদের ষাট প্লাস রেজাল্ট রয়েছে তারা তো অবভিয়াসলি ভালো ভালো যে সকল টপ লেভেলের যে সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে। এরপর দেখো পঞ্চাশ পঞ্চান্ন প্লাস যারা রয়েছে তারাও কি করবে, দেখা যায় মোটামুটি একটা ভালো লেভেলের কিন্তু একটা ইউনিভার্সিটি তারা কিন্তু কি করবে, দখল করে নিবে, ঠিক আছে। নর্মাল সাবজেক্ট হলেও দেখা যাবে মিড রেঞ্জের সাবজেক্ট হলেও দখল করে নিবে। কথা হচ্ছে যে ভাইয়া যাদের চল্লিশ প্লাস রয়েছে তাহলে তাদের করণীয়টা কি, এই তাদেরটা নিয়ে আমি পরবর্তী কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ হওয়ার পরে না দেখা যাচ্ছে রাত আটটা বা নয়টার দিকে তোমাদের জন্য কি করবো, অবশ্যই লাইভে আসবো। এর জন্য অবশ্যই কি করতে হবে, বারবার বলছি, অবশ্যই ভাইদের ভিডিওতে একটা লাইক দিতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, সুন্দর করে A to Z step by step তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। আর পাশাপাশি এটার জন্য তোমরা কি করতে পারো, অবশ্যই প্রস্তুতি নিতে পারো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, যেহেতু তোমার ইতিমধ্যে কোনো জায়গায় কিন্তু কি হয় নাই, চান্স হয় না, আশা অনুরূপ রেজাল্ট হয় না, দেখা যাবে তুমি ওয়েটিং লিস্টে থাকবা। সো সেই ক্ষেত্রে যেহেতু এটা নতুন করে পরীক্ষা নিবে বা সার্কুলার প্রকাশ করবে, সো সেই ক্ষেত্রে অবশ্যই কী করতে পারো, গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। আর তোমাদের জন্য কিন্তু আমাদের একটা স্পেশালি সেভেন কলেজের জন্য বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই কী করতে পারো, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, তাহলে সব কিছু বিস্তারিত জেনে যাবা ইনশাল্লাহ। সো অবশ্যই একটু অপেক্ষা করো, আর কার কত রেজাল্ট হয়, অবশ্যই কার কত পজিশন হয়, অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।